আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে Windows 11 supported HP Scanjet 200 স্ক্যানারের driver download এবং ইনস্টলেশন দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা Windows 11-এর জন্য ড্রাইভার খুঁজে পাচ্ছেন না তাদের জন্য ভিডিওটি খুব ইফেক্টিভ হবে। আমরা একটা ব্রাউজারে যাব, ব্রাউজারে গিয়ে স্ক্যানার মডেলটা লিখব, লিখে এন্টার দিব। তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে এখানে এই যে এই ড্রাইভারটি, এখানে এই সাইটে যাব। এই সাইটে গিয়ে আমরা এখানে ক্লিক করব এবং স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমরা এই মডেলের, এই যে এই মডেলের ড্রাইভারটি আমরা ডাউনলোড করে নেব। ড্রাইভারটি ডাউনলোড হচ্ছে। ডাউনলোড কমপ্লিট হলে আমরা ফোল্ডারে যাব। ফোল্ডার থেকে এই যে এইটা হচ্ছে ড্রাইভার, আমরা ডবল ক্লিক করে রান করব। ইয়েস, তারপর নেক্সট দিব, চেকমার্ক দিয়ে পুনরায় নেক্সট দিব, আবার নেক্সট দিব। এখানে যদি আপনি ডেস্কটপের উপরে আইকন চান তাহলে উপরে একটা চেকমার্ক থাকবে, আর তা না হলে নিচেরটাতে চেকমার্ক দিয়ে নেক্সট দিবেন। Installation complete. এই যে এটা হচ্ছে স্ক্যানার, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে রান করবে। তারপর আমরা কোনো কিছু স্ক্যান করব। আমি জাস্ট দেখানোর জন্য করছি, এখানে কোনো ডকুমেন্ট দেই নাই, এই জন্য সাদা পেজ আসবে। যদি অনেকগুলো পেজ করতে চাই সেক্ষেত্রে অ্যাড দিব, আর তা না হলে আমরা ফিনিশ দিব। স্ক্যান হয়ে গেল। আমরা যদি ওপেন করি তাহলে দেখব সাদা, কারণ আমরা কোনো ডকুমেন্ট দেই নাই। আমরা চাইলে এটাকে টাস্ক বারে নিতে পারবো। আমরা টাস্ক বারে যাব, এটাতে রাইট ক্লিক করে আমরা মোড় থেকে টাস্ক বারে দেখিয়ে দিব। এখানে এখন টাস্ক বারে থাকবে, এখান থেকে আপনারা স্ক্যান করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।